বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে। তো আমরা আজকে যেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে আমরা আমাদের ছোটো সোনামণিদের এই বাংলা বইটি থেকে সরাসরি আমরা কিভাবে আমাদের ছোটো সোনামণিদের বিভিন্নভাবে শেখাতে পারি এবং তার কলাকৌশলগুলো কী কী একটি পাঠে থাকছে সে বিষয়গুলো, এবং আমাদের একটি পাঠে অনেক বিষয় থাকতে পারে যে বিষয়গুলো আমরা আমাদের ছোটো সোনামণিদের এর আগেও আলোচনা করেছি। যেমন আমরা আমাদের ছোটো সোনামণিদের বিভিন্ন পাঠগুলো থেকে আলোচনা করার চেষ্টা করেছিলাম। আমার পরিচয়, এসো রং করি ও আঁকি, আমি ও আমার বিদ্যালয়, আমি ও আমার সহপাঠীরা এবং আঁকা আঁকি। তো আমরা আজকে যে বিষয়টি দেখে দেওয়ার চেষ্টা করব সে বিষয়টি হলো আমাদের পাঠ 6। পাঠ 6 থেকে আমরা আজকে সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আমরা আমাদের ছোটো সোনামণিদের এই স্কুলে যারা আপনারা আমাদের ছোটো সোনামণিদেরকে প্রতিনিয়ত পাঠানোর চেষ্টা করছেন কীভাবে তাদের ধারাবাহিক মূল্যায়নগুলো চলছে সেই বিষয়গুলোর উপরে আমরা যেহেতু আমাদের প্রত্যেকটি পাঠ যেন তারা আমাদের ছোটো সোনামণিরা যেন শিখতে পারে এবং বুঝতে পারে তার জন্য কিন্তু আমরা আসলে এই বিষয়গুলো দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই আমরা আজকের এই আলোচনায় সর্বমোট 6টি আমরা পাঠ এই শিক্ষক সহায়িকার যে আলোকে বা এই ধরনের বিষয়গুলো দেখতে চলেছি। আমরা 1 থেকে 5 দেওয়ার চেষ্টা করেছি এর আগে। আমরা আজকে পাঠ 6 থেকে আলোচনা করব আমরা কি কি করি, এ ধরনের পাঠ থেকে আমরা আমাদের ছোটো সোনাদের কী কী শেখাতে পারি। তার জন্য আমাদের আজকের এই আলোচনা থেকে সম্পূর্ণ বিষয়গুলো দেখার চেষ্টা করব যাতে করে আপনারা আপনাদের বাসায় থেকে সরাসরি এই বিষয়গুলো শেখাতে পারেন। তো এক একটি পার্ট থেকে আমাদের অনেকগুলো বিষয় থাকতে পারে। এই এক একটি পার্ট আমরা দেখে মনে করি যে এই পাঠগুলো এমন, এখানে কী বা রয়েছে, কী বা শেখাবো। আমরা নানাভাবে নানা প্রশ্ন করে থাকি। যারা শিক্ষক রয়েছেন আজকে ভিডিওটা যদি দেখছেন বা যদি আপনি সরাসরি গার্ডিয়ান হয়ে থাকেন, প্রথম শ্রেণীতে যদি আপনার ছোটো শ্রেণীর পড়াশোনা করে থাকে, তাহলে এই পাঠগুলো থেকে আমরা আমাদের ছোটো শ্রেণীদের এই শুনিও বলি আমরা কী কী করি এই পাঠ 6 থেকে চিত্রের মাধ্যমে এখানে বেশ কয়েকটি বিষয় দেখতে পাচ্ছি। যেমন এখানে আমাদের রয়েছে খেলনা গোছাই, দাঁত মাজি, হাত মুখ ধুই, গোসল করি, খাবার খাই, চুল আশ্রয় এবং বই গোছাই। এর সঙ্গে আমাদের কিছু নিচে প্রশ্ন দেওয়া রয়েছে, শুনিও বলি, পৃষ্ঠা হলো 8-এ। এখানে দেখতে পাচ্ছি যে সকালে উঠে আমরা কী কী করি, আমরা কেন হাত মুখ ধুই, আমরা কখন পড়তে বসি, আমরা কখন খেলাধুলা বা খেলা করি, আমরা কখন ঘুমাতে যাই। সুন্দর একটি পাঠ। এই পাঠটি থেকে আমাদের ছোটো ছোটরা কী কী জানতে পারবে বা কী কী শিখবে তাদের জন্য আজকে আলোচনা। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাতে সময় দেবো। আচ্ছা, সরাসরি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি পাঠ 6 থেকে আমরা কি কি করি। আচ্ছা, অর্জন উপযোগী যোগ্যতা হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রমিত বাংলায় কথা বলা বা এ ধরনের প্রশ্ন, সাধারণ নির্দেশনা, আদেশ, কথোপকথন, বিদ্যালয় ও পারিবারিক প্রেক্ষাপটে শুনে বুঝতে পারা, চিত্র বা ছবি বা ছক দেখে বর্ণনামূলক বা তথ্যমূলক রচনা পাঠ শুনে বুঝতে পারা ও সংশ্লিষ্ট সহজ প্রশ্ন বুঝতে পারা, পরিচিত শব্দ বাক্য স্পষ্ট স্বরে শুদ্ধভাবে বলতে পারা।
এবং ছবি, চিত্র বা ভিডিও দেখে নিজের মতো করে বর্ণনা করা এবং সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দিতে পারা। এটি ছিল আমাদের অর্জন উপযোগী যোগ্যতা এই পাঠটি থেকে। চলে যাবো আমরা পিরিয়ড সংখ্যা 2। পিরিয়ড 1 আমরা কী কী করি, পিরিয়ড 2 আমরা কী করি। আচ্ছা, এখান থেকে আমরা আমাদের ছোটো যে বিষয়গুলো শিখে রাখার চেষ্টা করতে পারি, সেখান থেকে আমরা আজকে সরাসরি দেখে দেওয়ার চেষ্টা করছি আমরা কী কী করি। শিক্ষণ ফল, এই পাঠ থেকে শিক্ষার্থীরা কী কী আসলে জানবে, বা আপনারা যারা গার্ডিয়ান রয়েছেন যদি স্কুল থেকে সরাসরি এই বিষয়গুলো পেতে পারে বা আপনাদের সহযোগিতা নিয়ে পেতে পারে, খুবই ভালো। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি আজকের আলোচনায় আমাদের কী কী থাকছে। তো আমরা চেষ্টা করছি পুরো বিষয়গুলো আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে যেন বাসায় থেকে আমরা এগুলো বিষয় দিতে পারি, বা আপনাদের সহযোগিতা নিয়ে যারা শিক্ষক রয়েছেন তারাও আপনারা পূর্বেই স্কুলে যাওয়ার পূর্বে এই বিষয়গুলো থেকে অবশ্যই আলোচনা বা দেখে নেন, তারপরে স্কুলে গিয়ে আলোচনা করার চেষ্টা করেন। তো যারা গার্ডিয়ান রয়েছেন আজকের ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন, অবশ্যই আমরা ভিডিওগুলো শেয়ার করছি যাতে করে আপনারা আপনাদের ছোটো ছোটো প্রত্যেকটি পার্ট থেকে পুরো প্রথম শ্রেণীর 2024 শিক্ষাবর্ষের জন্য যে আমাদের বইটি দেয়া রয়েছে প্রথম শ্রেণীর বাংলা বই, সেই বইটি যেন তারা সুন্দরভাবে প্রত্যেকটি পাঠ, প্রত্যেকটি পৃষ্ঠা যেন আপনাদের সহযোগিতা নিয়ে সুন্দরভাবে জানতে পারে। তো শিক্ষণফল, এই পাঠ শেষে শিক্ষার্থীরা আপনার যা যা জানবে সহজ প্রশ্ন শুনে জবাব উত্তর দিতে পারবে, চিত্র বা ছবি সম্মিলিত বর্ণনা শুনে নিজের মতো করে বলতে পারবে, সরল বাক্য স্পষ্ট ও শুদ্ধভাবে বলতে পারবে, চিত্র বা ছবি বা ভিডিও সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দিতে পারবে। আচ্ছা, উপকরণ, পাঠের ছবি, পাঠ সংশ্লিষ্ট ছবি, পদ্ধতি, কৌশল, ছবি দেখা, প্রশ্নোত্তর, অভিনয় ইত্যাদি। আচ্ছা, এরপরে আমাদের যে শিখন শেখানো কার্যাবলীগুলো রয়েছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। শিক্ষার্থীর সঙ্গে কুশল বিনিময় করবেন এবং শিখন শেখানোর অনুকূল পরিবেশ তৈরি করবেন। আচ্ছা, পাঠের অনুকূল পরিবেশ তৈরির জন্য শিক্ষক নিচে প্রদত্ত গানটি গেয়ে শোনাতে পারেন। নিজের হাতে কাজ করো। আচ্ছা, কাজ তো ঘৃণা নয়, কাজের মাঝে হয় মানুষের সত্য পরিচয়। তাহলে আমরা এটি সুন্দরভাবে বলতে পারি যদি আমরা আমাদের ছোটো ছোটদের শেখানোর চেষ্টা করতে পারি। নিজের হাতে কাজ করো, কাজ তো ঘৃণার নয়, কাজের মাঝে হয় মানুষের সত্য পরিচয়। নিজের হাতে কাজ করো, কাজ তো ঘৃণার নয়, কাজের মাঝে হয় মানুষের সত্য পরিচয়। শিক্ষার্থীদের নিকট নিচের প্রশ্ন করে উত্তর জানতে চাইবেন। তোমরা কখন ঘুম থেকে ওঠো? ভোরে ঘুম থেকে ওঠার পর কি কি কাজ করো? আমরা কখন হাত ধুই? খাওয়ার আগেও পরে কি করি? কেন করি? এ ধরনের বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে এই পাঠগুলোর সাথে সাথে এই কাজগুলো এবং আমরা এই প্রশ্নগুলো এবং তাদের যে পাঠে যে বইয়ের যে প্রশ্নগুলো দেওয়া ছিল সেগুলো আমরা আমাদের ছোটো সময়দেরকে সুন্দরভাবে জানাতে পারি চিত্রের মাধ্যমে, এবং এখানে আমরা আমাদের ছোটো ছোটোদের গল্পের মাধ্যমে, বিভিন্ন অভিনয়ের মাধ্যমে এগুলো আমরা শেখাতে পারি। এবং আমরা যে গানটির কথা বলেছি সেই গানটিও আমরা আমাদের ছোটো ছোটোদের সুন্দরভাবে শেখাতে পারি, যাতে করে তারা পড়ার প্রতি বা তাদের লেখার প্রতি বা আমরা যে পাঠটি দিচ্ছি সেটি যেন তারা আরও আগ্রহ সহকারে নিতে পারে বা জানতে পারে আপনাদের সহযোগিতা নিয়ে। শিক্ষক শিক্ষার্থীরা বিদ্যালয় ও পারিবারিক পরিবেশে যে সকল কাজ করে তার কিছু ছবি বা ভিডিও প্রদর্শন করবেন এবং শিক্ষার্থীদের ভালো করে দেখতে বলবেন। শিক্ষার্থীদের দল গঠন করে ছবির বিষয়বস্তু নিয়ে তাদের নিজেদের মধ্যে আলাপ করতে বলবেন এবং আলোচনা শেষে ছবিতে কি দেখা যাচ্ছে তা বলতে সহায়তা করবেন। একজনের বলা শেষে যে সকল বিষয় বাদ পড়েছে তা অন্যদের বলতে বলবেন, প্রয়োজনে শিক্ষক সহায়তা করবেন। শিক্ষক শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের আজকের পাঠের পৃষ্ঠাটি খুলতে বলবেন এবং শিক্ষার্থীদের ছবি ভালো করে দেখতে বলবেন। এক্ষেত্রে শিক্ষক ছবির বিষয়বস্তু শিক্ষার্থীদের ব্যাখ্যা করে দেবেন। যেমন এই ছবিতে দুজন শিক্ষার্থী, তারা বিদ্যালয়ে কী কী কাজ করে তা বলছে। আচ্ছা, তো আমরা সুন্দরভাবে দেখতে পেলাম যে যেমন এই ছবিতে দুজন শিক্ষার্থী, তারা বিদ্যালয়ে কী কী কাজ করে তা বলছে। শিক্ষার্থীরা বাড়িতে কী কী কাজ করে তা একজন শিক্ষার্থী অন্য শিক্ষার্থীর নিকট বলতে বলবেন। তাদের আলোচনা শেষ হলে কয়েকজনকে সামনে এনে তারা যে কাজ করে তা বলতে বলবেন। আচ্ছা, বিষয় অনুধাবনের জন্য নিম্নরূপ প্রশ্ন করতে পারেন। পড়ার টেবিল কে কে গুছিয়ে রাখো কেন? তোমরা ঘুম থেকে ওঠার পর তোমাদের ভাই বোনদের কে কে ডেকে ওঠাও? ঘুম থেকে ওঠার পর কে তোমাদের বিছানা গুছিয়ে রাখেন? এ ধরনের বিষয়গুলো আমরা আমাদের সুন্দর সুন্দরভাবে জানাতে পারি। পিছিয়ে পড়া শিক্ষার্থীদের পাঠে যথাযথ অংশগ্রহণ দেখাশোনা বলার ক্ষেত্রে করছে কিনা তা দেখে শিক্ষক প্রয়োজনীয় সহায়তা প্রদান করবেন। তাহলে আমরা দেখতে পেলাম যে আমাদের ছোটো শ্রমণীদের এই আজকের যে পাঠ, পাঠ 6, আমরা যেহেতু এর আগে 5টি পাঠ নিয়ে আলোচনা করেছি, 5টির পরে আজকে 6 নম্বর পাঠ আমরা কি কি করি সেই পাঠটি থেকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যে আমরা আমাদের ছোটো শ্রমণীদের কী কী শেখাতে পারি। এখন আমরা দেখে নেব যে আমাদের মূল্যায়ন নির্দেশক হিসেবে এখানে 6 দেখতে পাচ্ছি। এখানে আমাদের যে কাজটি রয়েছে সেগুলো আমরা কিভাবে আমাদের ছোটো শ্রমণীদের কাছ থেকে এই ক্ষেত্রগুলো জ্ঞান, দক্ষতা ও মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি এই বিষয়গুলো তাদের কাছ থেকে নিতে পারি। প্রথম যে বিষয় জ্ঞান, সহজ প্রশ্নের উত্তর দিতে পেরেছে কিনা সেটি আপনি লক্ষ্য করবেন এবং টিকমার্ক করবেন। ছবি, চিত্র, ভিডিও সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দিতে পেরেছে কিনা এবং সরল বাক্য স্পষ্ট ও শুদ্ধভাবে বলতে পেরেছে কিনা, বর্ণনা শুনে নিজের মতো করে বলতে পেরেছে কিনা এবং মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি যেটি উত্তর প্রদানে ইতিবাচক মনোভাব প্রদর্শন করতে পেরেছে কিনা। আচ্ছা, তাহলে এইভাবে আমরা আমাদের ছোটো সুন্দরভাবে প্রত্যেকটি পাঠ আমরা আমাদের 53টি পাঠ রয়েছে আমরা পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করছি। আমরা এটি সরাসরি যেহেতু শিক্ষক সহায়িকা থেকে সংগ্রহ করা, আমরা এখান থেকে নিয়ে আমরা দেওয়ার চেষ্টা করছি। আর যারা আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখছি, আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে অবশ্যই আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব, যাতে করে আপনারা আপনাদের ছোটো ছোটদের যে আমাদের বাংলা, ইংরেজি, গণিত যে 3টি বই তাদের কাছে দেয়া রয়েছে সরকার কর্তৃক, আমরা 2024 সালের জন্যে আমরা প্রত্যেকটি বিষয় নিয়ে কাজ করব। আমরা আজকে যেহেতু পাঠ 6 থেকে বাংলা বিষয়ে আমরা এটি সরাসরি যারা গার্ডিয়ান আপনারা রয়েছেন বা শিক্ষক যারা রয়েছেন আজকে ভিডিওটি দেখছেন, সরাসরি আমরা এইভাবে আলোচনাগুলো করতে পারি। যেহেতু আমরা বিভিন্ন সময় বিভিন্ন পাঠ দেখে বলে থাকি যে এই পাঠে এইরকম, এই পাঠে এরকম, আমরা পরের যে পাঠটি পাবো পাঠ সাথে সেটিও কিন্তু সেরকম একটি পাঠ, যেটি পাঠ থেকে আমরা আমাদের ছোটো সময়দের এড়িয়ে চলি বা আমরা এড়িয়ে চলার চেষ্টা করি যে এগুলোতে কিছু নেই, এই পাঠগুলো তেমন কিছুই নয়। তো এই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর বা শিক্ষক সহায়িকার সহযোগিতা নিয়ে আপনাদের কাছে পৌঁছানোর একটাই উদ্দেশ্য যে আপনার কাছ থেকে যেন আপনার ছোট্ট সোনামণিরা যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে বা আপনি যারা আমরা শিক্ষক রয়েছি স্কুলে গিয়ে যেন আমাদের ছোটো সোনামণিদের প্রত্যেকটি পার্ট থেকে, প্রত্যেক পৃষ্ঠা থেকে যেন তাদেরকে এই বিষয়গুলো যেন আমরা এখন থেকে শেখাতে পারি এবং বোঝাতে পারি সুন্দরভাবে। তো এই কারণে আমাদের আসলে ভিডিওগুলো শেয়ার করার, এবং যারা আমরা আজকের ভিডিওটি নতুন দেখছি অন্যদের কাছে পৌঁছাতে অবশ্যই শেয়ার করে নেব। আর অন্যান্য বিষয়গুলো পেতে, যেগুলো আমরা আমাদের ছোটো ছোটো জন্য প্রশ্ন উত্তর পর্ব এই বিষয়গুলো পেতেও যদি আপনার আমাদের ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।